আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to Suhani and Papiya vlog channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখুন সুহানি কি সুন্দর কি সময়ের পিঠে বানাচ্ছে, আমরাও করছি, মানে আমরা বলতে আমার মা, শাশুড়ি, আমার ভাগ্নি করছে, তাদের সাথে সুহানিও বলছে আমি করব।
দেখতে দাও, দেখি দেখি করে। এই দেখুন,
তো সুহানি দেখুন ভালোই করছে, দেখুন ও ভালোই করতে পেরে গেছে। তো আমরা চলে আসছি সুহানিকে নিয়ে একটি ডাক্তারখানায় এসপি সামন্তর কাছে হেলা। তো ওর কান ফুরবো বলে, তো খুবই আকর্ষণীয় ব্যাপার, কারণ বাইরে যখন ছিলাম ওকে বলেছিলাম যে বাইরে থেকে এসে বেড়াতে গিয়েছিলাম যখন ট্যুরে, তো সিমলা থেকে এসেই ওর কান ফোড়ার প্ল্যান ছিল। তো আমরা এটা হেলানে এসপি সামন্ত বলে আছে, ওনার কাছেই চলে আসছি। ওনার এটা বাড়ি বা চেম্বার, এখানেই উনি বাচ্চাদের মানে চিকিৎসাও করেন, বড়দেরও চিকিৎসা করেন, আর বাচ্চাদের এইভাবে কানও ফোড়ে। সুহানি এত ভয় খেয়েছে, ভয়ে খুবই কাঁদছে দেখুন, মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছে যে কী হবে না হবে।
কিচ্ছু হবে না,
এর আগে আরেকটি ডাক্তারখানায় নিয়ে গেছিলাম হোমিওপ্যাথি, সেখানে তো সুই দেখেই ভয়ে চলে আসছে। এখানেও খুব কাঁদছে, তো ওকে বোঝানো হচ্ছে যে লাগবে না, বন্ধুকে হবে, তো লাগবে না।
স্কুল যাস তো তুই? কিসে পড়িস?
তো তার সত্ত্বেও খুবই কাঁদছে, দেখুন আপনারা।
এবার কিসে উঠবি?
দেখুন ঠিক আছে নাকি?
দেখি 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 কোথা হয়েছে দেখি।
দাঁড়াও, দেখছে দেখছে আগে
কিচ্ছু হবে না।
হয়েছে?
দাগটা, দাগটা দেখছে,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আগে দেখি, দাগ দেবো তো।
দাগ দিচ্ছে, দাগ দিচ্ছে, ওরা দাগ দিচ্ছে আপুজি, ওরা দাগ দিচ্ছে, দেখছে।
দেখছে গো, দাগটা দেখতে দাও।
দাঁড়া বাবা, হয়ে গেছে।
তারপর সুহানি বলছে মা আমার হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ তোমার হয়ে গেছে। বলছে আমার লাগেনি কেন একটুও, মানে ও খুবই খুশি হয়েছে যে ওর একটুও লাগেনি। আর সত্যি একটুও লাগেনি, একটুও কাঁদেনি। বাচ্চারা যেভাবে এভাবে যদি কান পড়ে সত্যি একটুও লাগবে না। তো ওর প্রথম কানটাও ফোড়া হয়ে গেছে, দ্বিতীয় কানেও আমি দাগ দিয়ে দিচ্ছি, কারণ দাগ অনুযায়ী ডাক্তারবাবু সেই অনুযায়ী ফোটাচ্ছে। তো একবারে ডাইরেক্ট কানের পরিয়ে দিচ্ছি। আমি কিন্তু কানেরটা নিয়ে যাইনি বাইরে থেকে, ওই বন্দুকের মধ্যেই ডাক্তারদের কাছে যে কানের আছে সেই কানেরটাই ওনারা পরাচ্ছে। বলেছে এক মাস পর খুলতে, ওটা খুলে বাড়ির যে কোনো কানের পরাতে। তো বললো বাড়ি থেকে সোনার কানের নিয়ে এলেও ওনারা পরিয়ে দেয়, সেটা কিন্তু একটু বাচ্চাদের ক্ষেত্রে কষ্ট হয়। তো তারপর ডাক্তারবাবু ওষুধপালা সব লিখে দিয়েছিল, কী ওষুধ লাগবে না লাগবে, মহলম সব মানে লিখে
আর এই টিটেনাস দেবেন না?
এবার মলমটা লাগাবে, বাকি হাতে কাজে লিখে দিয়েছি পেন্টেড করা।
দিয়েছিল। আর ডাক্তারবাবু নিয়েছিল 100 টাকা, ওনার ফিও 100 টাকা, কিন্তু ওই কান ফোড়া ফি সব নিয়ে 100 টাকাই নিয়েছিল। তো সেখান থেকে আমরা চলে আসছি মিষ্টির দোকান, কারণ সুহানি মিষ্টি খাবে বলছিল, ওর আব্বুজিও বলছিল যে মিষ্টি নিয়ে যাই, ও কান ফুঁড়েছে তো বাড়িতে সবাইকে মিষ্টি খাওয়াবো, খুব খুশি ছিল। কারণ মানে ও এতটাই ভয় খেয়েছিল ওই যে কানটা ফুঁড়েছে তার জন্যই সব প্রচণ্ড খুশি ছিলাম। তো এটা হলো তিলক চৌকে সত্যনারায়ণ মিষ্টির দোকান, এখানে খুব দারুণ দারুণ মিষ্টি আর খুব দারুণ দই পাওয়া যায়। তো যারা তিলক চৌকে আসেন জানেন এই সত্যনারায়ণ মিষ্টির দোকানটা। ওরা বাপ বেটি মিষ্টি খাচ্ছে, আমাকে একদম মিষ্টি ভালো লাগেনি। তো আমার মনটা ছিল ফুচকার দিকে, তো এই দাদাটার কাছে ফুচকা খেতে চলে এলাম।
ভালো দেখতে পাওয়া যায় না তো তোমাকে।
এটা মিষ্টির দোকানের পাশে ফুচকালাটা থাকে, খুব দারুণ ফুচকা বানায়, এত টেস্ট, এত দারুণ। এখানে যারা খেয়েছে তারাই জানে কত সুন্দর এখানে ফুচকাটা বানায়, মানে একবার খেলে বারবার খেতে মন লাগবে।
হ্যাঁ, ভাইরাল
এটা এই তিলক চকেই আছে, পাশে উল্টো সাইডে চপের দোকান, আর এই সাইডে সত্যনারায়ণ মিষ্টির দোকান, আর এই ফুচকার দোকান আছে।
না না, 50 করে খেয়ে
তো আমাদের এখানে সমস্ত কাজ মিটে গেছে, আমি ফুচকা
কেন?
এটা ভেজে তো বললাম না, 45 হবে আর 10 টাকা।
খেলাম, ওরা মিষ্টি খেলো। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো এটা হলো ওই তিলক চকের রাস্তা, ওখান থেকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
যেমন আপনি হলে আমি পরের সপ্তাহে আসলাম।
তো এসেই সুহানি কি বলছে দেখুন বাড়িতে।
ওরে
হাই বন্ধুরা, আমার খুব মজা লেগেছে কারেন্টটা পড়লাম বলে। ও যারা যারা বাচ্চারা এসব।
বলছে যে আমার যেসব দর্শক বন্ধুরা আমার মতো বাচ্চা মেয়েরা দেখছো তারা একটুও ভয় পাবে নি, আমাকেও ভয় লাগছিলো, আমি কান করেছি, এটাইও সুহানি বলছে। তো ওকে একটা মিষ্টি খাওয়ার কথা বললাম, ও খেলো না। তো বললো মা দাও, আমি আমার বুবুকে দাদুকে দিয়ে আসি। তো সেই জন্য ও মিষ্টি ওটা এখন খেতে ভালো লাগছে না, কারণ ওখানে হেলানে খেয়েছিল তিলক চকে। তো এখন ওর বুবুকে দিতে যাচ্ছে, ওর আব্বুজিকে দিতে যাচ্ছে। এটা আমার শাশুড়ির বাড়ি, তো ওখানে সবাই আছে। আর এটা আমার একটা ভাসুর হয়, মানে আমার খালাশিসের ছেলে, বড় ছেলে, তো ভাসুর উনি এসেছিলো এখানে। আমার শাশুড়ির শরীর খারাপ হয়েছিলো, তাই ওনার সাথে দেখা করতে এসেছে, ওনাকে দেখতে এসছে। তো সেই টাইমে সুহানিও মিষ্টি খেতে বললো, সেই খুশিতে ওর দাদুকেও দিচ্ছে, ওর আব্বুজিকে দিচ্ছে, সবাইকেই মিষ্টি খাওয়াচ্ছে। তো দেখুন, খাওয়ার পরেই সুহানি একটি বার্থডে পার্টি চলে যায় পাশের বাড়ি, একটি মানে ছোট্ট মেয়ের বার্থডে ছিল, সেখানেই সুহানি চলে যায়, নেমন্তন্ন ছিল। সেখানে ওর আবার হাতে লেগে যায়, একটু হাতে ওর প্রবলেম হয়েছিল, সেখান থেকে আবার কেঁদে বাড়ি ফিরে আসে। ওনারা ওনার কেক, সুহানির কেক খাবার পাঠিয়ে দিয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে সুহানি যায়নি বলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন, আমার চ্যানেলটি ফলো করবেন।
ও তো প্রিন্স, ওকে তো প্রিন্সেস করে সাজিয়ে দে।
আসসালামু আলাইকুম।